আসসালামু আলাইকুম। আজকে আমি আমার কোয়েল পাখির জন্য ভ্যাকসিন নিতে চলে এসেছি উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে। হাসপাতালে সরকারিভাবে ভ্যাকসিন সাপ্লাই দেয়, আর ওইখানে আপনারা চাইলে ভ্যাকসিন নিতে পারবেন। এখন আমি চলে এসেছি আমাদের উপজেলা ভেটেরিনারি হাসপাতালে। আসার পরে এখন আমি যাচ্ছি ওনাদের কাছে, গিয়ে ওইখান থেকে আমি আমার বিসিআরডিবি ভ্যাকসিন নেব, আমার বাচ্চাগুলোর জন্য বিসিআরডিবি ভ্যাকসিন আর বড়গুলোর জন্য আরডিবি ভ্যাকসিন নেব। সেজন্য আমি এখন ওনাদের এখানে যাচ্ছি। আপনারাও এরকম আপনাদের উপজেলায় গিয়ে ওষুধ নিতে পারেন। এখন আমি যাওয়ার পর ওনারা বলছে যে আমাকে আলাদা করে যে পলিথিন নিয়ে আসার জন্য, কারণ হচ্ছে আমি ওষুধ ভ্যাকসিনগুলো ওষুধ পলিথিনে করে বরফ দিয়ে নিয়ে যাব। এখন আমি চলে এসেছি ওনাদের কাছে। আপনারা অবশ্যই ভ্যাকসিন নিতে গেলে অবশ্যই পলিথিন অথবা ফ্লাস্ক নিয়ে যাবেন, যাতে ভ্যাকসিনগুলো খুব সুন্দরভাবে আনতে পারেন। আমি এটা ভুল করে ফেলছিলাম, আমি ফ্লাস্ক নিই নাই, আমি পলিথিনে করে আনছি, বরফ দিয়ে আনছি। তারপর ওনারা আমার নাম ঠিকানা সব কিছু লিখে রাখবে, তারপর আমাকে ভ্যাকসিন দিবে। এখন আস্তে আস্তে করে আমার নাম, আমার মোবাইল নাম্বার সব কিছু লিখবে। এই ফর্মটাতে এখন আমার নাম লিখতেছে, আপনারা দেখতেছেন এখানে আমার নাম লিখবে। আস্তে আস্তে করে আমার নাম এবং মোবাইল নাম্বার লিখবে, কারণ হচ্ছে কে কোন জায়গা থেকে ভ্যাকসিন নিচ্ছে ওনাদের এখানে এন্ট্রি করে রাখা লাগে। আর আমি এখানে ভ্যাকসিনগুলো কিনছি হচ্ছে প্রতিটা 30 টাকা করে, তিনটা ভ্যাকসিন নিয়েছি আমি 90 টাকা দিয়ে। আর এই ভ্যাকসিনগুলো যদি বাইরে থেকে নেন প্রায় 120-30 টাকা করে পড়বে। সেজন্য হাসপাতালতে নিয়ে গেলে ভালো হয়, কারণ আপনারা যারা এরকম অল্প অল্প করে পাখি পালেন বা মুরগি পালেন, যেটাই পালেন, হাসপাতাল থেকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের টাকা অনেক সেভ হবে। আর অবশ্যই হাসপাতালের ভ্যাকসিনগুলো এমনিতেই ভালো হয়, সরকারিভাবে যে ভ্যাকসিনগুলো আছে ওই ভ্যাকসিনগুলো অনেক ভালোই হয়। দেখতেছেন উনি আমাদেরকে তিনটা ভ্যাকসিন দিচ্ছে, দুইটা হচ্ছে বিসিআরডিবি আর একটা হচ্ছে আরডিবি। আমি এখন দুইটা হচ্ছে বাচ্চাগুলোর জন্য নিয়েছি আর একটা হচ্ছে বড়গুলোর জন্য। এখানে বড়টা হচ্ছে আরডিবি আর দুইটা হচ্ছে বিসিআরডিবি। বিসিআরডিবি হচ্ছে বাচ্চাগুলোকে দিব, আর বড়টা আমার বড় প্যারেন্টস পাখিগুলোকে আরডিবির। আপনারা চাইলে এখান থেকে এসে ওষুধ নিতে পারেন, ভ্যাকসিন নিতে পারেন, যে কোনো সমস্যা হলে নিতে পারেন। আমাদের চৌদ্দগ্রাম উপজেলা যারা আছেন তারা এসে এখান থেকে নিতে পারেন। এটা হচ্ছে লাকসাম রোড, আসলে আপনারা এই হাসপাতালটা পেয়ে যাবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য।